শেষই হচ্ছে না ওর, মানে 2-3 বার ধরে ধরে প্রণাম করছে। আমি যতবার বলছি বাবা প্রণাম করো প্রণাম করো, সে প্রণাম করছে। কিভাবে আমি বাজা, মানে ওর একটু বাজাতে ইচ্ছা করছে। তো এই যে সার্থককে দিয়ে এখন খেলানো হবে, এই ফুল দিয়ে সাজাচ্ছে, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, কালকে সকাল সকাল বের হয়ে যাবে রং খেলতে। আর এখানে মনে করেন সবাই একসাথে দিয়ে দেয়, বেশ ভালো কিন্তু ছিল ফুচকাটা, কিন্তু বেশ খেতে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো লাগছিল না, অনেক হাঁটাহাঁটি করছে তো। আর ওই যে কিনে নিলাম, মানে ইন্ডিয়ায় থেকে আমি পেস্ট্রি প্রথমবার খাচ্ছি, বাংলাদেশে তেমন একটা খাই না।
একটা নাইটি কিনলাম, আরো একটা কিনেছি, যে কাপ্তান নাইটি যেগুলো আছে না, ওইটা একটা কিনেছে, এটা হলো চৈত্র ছিল, অফারে চলছিল 150 টাকা মাত্র।
সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমরা চলে আসছিল শ্রী শ্রী কৃষ্ণ মন্দির, মানে জিওর আখড়া কৃষ্ণ মন্দিরে। তো পিসিদের বাড়ি থেকে এই মন্দিরটা একদমই কাছে, 10-15 মিনিট লাগে। তো চলে আসছে যে গেটের ভিতর দিয়ে ঢুকছে, এখন দেখি অনেকেই আছে সন্ধ্যাবেলায়। এই যে একদম নিচে হয়ে ভিতরে ঢুকছি, আর পুরো গেটটা খুলে নাই, অল্প একটু খুলছে। তো দেখুন আমি আর সার্থক আর দীপা আর পিসি ভিতরে ঢুকছি, আর বেশ ভালো লাগছিল ভিতরে ঢুকে মন্দিরে এসে। মন্দিরে আসলে এমনিতেই জানি না কেন মনটা খুব ভালো হয়ে যায়। তো আজকে হলো আমরা দোলের আগের দিন আসছিলাম, তো হলো অনেকে রং খেলছিল, তারপরে সবকিছু সাজানো হচ্ছিল, রাধা কৃষ্ণকে যেখানে বসানো হবে ওইগুলো অনেক সুন্দর করে সাজানো হচ্ছিল। তো ওইগুলো আমরা দেখতে পারছিলাম আর অনেক ভালো লাগছিল। ইন্ডিয়ায় ফার্স্ট টাইম কোনো উৎসবে থাকছে, তাও আবার দোলের মতো এত বড় একটা উৎসব, দোলে সবাই অনেক মজা করে। যে দেখেন এখানে অনেকে রং খেলছে, মুখে যে আবির মাখা। তো এখানে যে সবাই ছবি টবি তুলছিল, আর অনেকেই আজকে আসছে, আজকে অনেকেই আজকে থেকে অনেকে দোল খেলা শুরু করে দিছে। তো এই মন্দিরটা কিন্তু অনেক জাগ্রত এলাকার মধ্যে। আর দেখুন কত সুন্দর করে কাজ করার, ওই যে কৃষ্ণ ওখানে বসে আছে, মানে বাঁশি নিয়ে তো দাঁড়িয়ে আছে দেখুন। আর আমি দীপা সবাই মিলে এখানে প্রণাম করছিলাম, আমরা সার্থকও ওখানে বসেছিল। দেখুন সার্থক কি সুন্দর করে প্রণাম করছে, ও প্রণাম করছে, বাবা রে বাবা। আবার মানে ও বোঝে কিন্তু সবকিছু বললাম, আবার তাকিয়ে তাকিয়ে দেখছে মানে ঠাকুরকে। মন্দিরের কাজটা কিন্তু অনেক সুন্দর। আর যেখানে প্রত্যেকটা মন্দিরে না এরকম ঘন্টা সিস্টেম, মনে করেন প্রত্যেকটা মন্দিরে ঘন্টা বাজানো লাগে যে ভিতরে ঢোকার আগে। যে সার্থক আবার প্রণাম করলো, প্রণাম করা শেষই হচ্ছে না ওর, মানে 2-3 বার ধরে ধরে প্রণাম করছে। আমি যতবার বলছি বাবা প্রণাম করো প্রণাম করো, সে প্রণাম করছে। আর এই যে এখন এই যে সবাই এটা বাজাচ্ছে ঘন্টা, এখন এই যে আমরাও বাজাবো, আমি পিসি দীপা সবাই মিলে বাজালাম। আর এই যে সার্থক আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কিভাবে আমি বাজাবো, মানে ওর একটু বাজাতে ইচ্ছা করছে। তো এই যে সার্থককে দিয়ে এখন এই যে প্রণামী বাক্স, হ্যাঁ প্রণামী দিলাম কিছু। আর এই যে আর দেখুন ভিতরে পড়ে গেছে বলে কান্দা শুরু করে দেবেন, মানে ভিতরে কেন পড়ে গেল টাকা, ওইটা ও আই ফেলাই দিচ্ছে, এখন কান্দা শুরু করে দেবো, এখন দেখাচ্ছে ওই টাকাটা মানে কিভাবে নেবে এই চেষ্টা করছে। আর এই যে পিচ্চিটার সাথে ওই যে ওরা ওকে মারছে, মানে এত ও দেখলাম পিচ্চিটা দুষ্ট, মানে এসে সার্থককে মারা শুরু করে দিচ্ছে। এখন ওই যে মার কাছে যাচ্ছে, ওই যে কান্দা শুরু করে দিচ্ছে সার্থক, আবার গায়ে একটু হাত দিছে। তো আর এই যে এখানে পুরোহিত পূজা সন্ধ্যাবেলায় আরতি করছিল। আর এই যে আমরা মন্দিরটা একটু ঘুরছিলাম, আর মন্দির ঘুরে ঘুরে যে প্রণাম করছিলাম। এই মানে মন্দিরটা এত সুন্দর, ঘুরতে অনেক ভালো লাগছে। আর আমরা ঘুরে ঘুরে দেখলাম অনেকটাই। আর এখন আরেকটা মন্দিরে যাব আমরা। আর এই যে এইটা হলো দেখুন, এখানেই রাধাকৃষ্ণকে সুন্দর করে বসিয়ে মানে রং খেলানো হবে, এই ফুল দিয়ে সাজাচ্ছে, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে, কালকে সকাল সকাল বের হয়ে যাবে রং খেলতে, এই জন্য আজকে সব সাজিয়ে নিচ্ছে। অনেক সুন্দর লাগছিল কিন্তু। আর এই যে মহিলারা এখানে সব মালা গাচ্ছিল, বসে বসে সবাই মালা ফুলের কাজ করছিল। আর পিছিয়ে যে মন্দিরটা আমাদের বলছিল অনেক কিছু, যে কি কি হয়, এই যে এখানে রথযাত্রার এই যে রথের গাড়িটা এখানে দেখুন কত বড়। তা পিসি সব ঘুরে ঘুরে দেখাচ্ছিল যে এখানে এখানে হয়, এইগুলা এখান থেকে নিয়ে ওই পর্যন্ত যায়, এগুলা বলছিল। আর এখানে একটু আমরা এখন ফুচকা খেতে চলে আসছি, ইন্ডিয়ার ফার্স্ট ফুচকা খাচ্ছি, মানে খাওয়ার মানে ইন্ডিয়ার ভিতরে আমি ফার্স্ট টাইম এরকম জল ফুচকা খাচ্ছি। আমি আগে খেয়েছিলাম একবার শিলং থেকে, ওইটা আমার অতটা ভালো লাগে নাই, কিন্তু এখানে খেয়ে আমার খুবই ভালো লাগছে। এখানের এই যে সিস্টেমটা খুব ভালো লাগে, মানে সবাই দাঁড়িয়ে থাকে এক সিস্টেম করে, আর হলো আমার দিয়ে দিয়ে এটা আমার অনেক সিস্টেম। আমি পাতাটা ধরতে পারছিলাম না, পাতাটা আমাকে ধরে দিল। আর আমার সার্থক দোকান আমার দিকে তাকিয়ে হা করে তাকিয়ে আছে। আর হলো দীপা আর আমি আর পিসিও খাচ্ছে, আমরা তিনজন মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম। আর এখানে মনে করেন সবাই একসাথে দিয়ে দেয়, বেশ ভালো কিন্তু ছিল ফুচকাটা, কিন্তু বেশ খেতে অন্যান্য জায়গা থেকে অনেক ভালো লাগছিল। মনে করেন আমি মানে আমাদের বাংলাদেশের মতো ওরকম না, কিন্তু টেস্টটা বেশ ভালোই, টক জলটাও বেশ ভালো, আলু মাখাটাও বেশ ভালো লাগছিল। আর ফুচকাগুলো সাইজও বেশ বড় বড় ছিল। আর আমার সার্থকের হাতে আমরা একটু শুকনো ফুচকা দিয়েছিলাম, ওইটাও কুটকুট করে বসে দাঁড়িয়ে খা। সার্থকের বাবাও খেয়েছিল, আমরা সবাই অনেক মজা করে ফুচকা খেলাম, বেশ ভালো লাগলো ফুচকাগুলো খেয়ে। আর মানে সব মহিলারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ফুচকা খায় এইভাবে, তো দেখে আমার বেশ ভালো লাগছে, অন্যরকম একটা সিস্টেম। আর বাংলাদেশে তো আমরা প্লেট দিয়ে সাজিয়ে দেয় ওইভাবে খাই, আর এখানে কিন্তু ওই অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আর এখন চলে আসছিল আর একটা মন্দির, লোকনাথ বাবার মন্দিরে চলে আসছি। এখানে দেখুন সার্থক আর আমি নামছি, আর পিসি যে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনে কথা বলছিল। তো এই মন্দিরটা না কেউ তেমন একটা ছিল না, মানে মন্দির টন্দির সব বন্ধ করে দিয়েছে, পূজা সন্ধ্যা আরতি মানুষ সব শেষ করে মন্দির মন্দির সব গেট মেট লাগিয়ে দিছে। তো আমরা একটু এসে ভিতরে ঢুকলাম, একটু প্রণাম করে নিলাম লোকনাথ বাবার কাছে, ছবি টবি তুললাম সবাই মিলে। আর সার্থক আমার কোলে উঠে পড়ছে, আর হাঁটতে পারছে না, অনেক হাঁটাহাঁটি করছে তো। আর ওই যে লোকনাথ বাবা এখানে বসে আছে। আর এখানে যে একটা শিবলিঙ্গ ছিল, শিবলিঙ্গ মা কালীর একটা ফটোও ছিল, বেশ ভালো লাগছিল। এখানে অনেকগুলো অনেকগুলো ঠাকুরের ফটোই ছিল। তো আমরা এখন বাসায় চলে যাব। তো যারা রাস্তায় পাশেই হলো, মানে যাওয়ার সময় একটা পেস্ট্রি কিনে নিলাম, মানে ইন্ডিয়ায় থেকে আমি পেস্ট্রি প্রথমবার খাচ্ছি, বাংলাদেশে তেমন একটা খাই নাই, অন্যরকম সিস্টেম খেয়েছি, এগুলা খাই নাই। পিসি আমি দীপা সবাই মিলে খাচ্ছিলাম প্রথমবার, আর সার্থককে একটু দিলাম হালকা, বেশ ভালো লাগছিল, বেশ আমাদের এই পেস্ট্রিটা অনেক ভালো লাগলো। দীপা আমি আর পিসি মিলে খাচ্ছিলাম। আর এখান থেকে পিসি কিছু ফল টল কিনে নিল। এখন বাসায় যাবো, বাসায় যাওয়ার আগে দুইটা হলো নাইটি কিনবো।
তো ফ্রেন্ড দেখুন ইন্ডিয়া থেকে একটা নাইটি কিনলাম, আরো একটা কিনেছি যে কাপ্তান নাইটি যেগুলো আছে না, ওইটা একটা কিনেছে, এটা হলো চৈত্র সেলে অফারে চলছিল 150 টাকা মাত্র। তো দেখুন কতটা কমে পেয়েছি। আর হলো ওইটা কিনেছি 300 টাকা দিয়ে, মোট দুইটা 450। তখন আর ভিডিও করতে পারি না, ওই সার্থক অনেক জ্বালাতন করছিল, তো কিনে নিয়েছি। আর একটা হলো মানে একটু সাইজ করে, সাইজ আমার সাইজে করে নিছি, আর একটা করতে দিয়েছি, কালকে দিব, এটা আপনাদের সাথে অবশ্যই দেখাবো যখন পরবো।